Welcome viewers, SSC 2016 শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলার যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তার যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, তার ডায়েরি নাম্বার কত না 18822, যার শুনানিটি হওয়ার কথা ছিল কবে না আমরা জানি যে 5/9/2024, যেটা লাস্ট লিস্টেড অন ছিল। কিন্তু আমরা এটাও দেখেছি যে 5/9/2024 মামলাটি সুপ্রিম কোর্টে হয়নি, কারণ প্রধান বিচারপতির অনুপস্থিতির কারণে। এখন এই মুহূর্তে যা বড় আপডেট সেটি হচ্ছে কি না, এই ডায়েরি নাম্বার 18822-এ কিন্তু আবার একটি টেন্টেটিভ ডেট কিন্তু লিস্টেড হয়েছে এবং সেই টেন্টেটিভ ডেট কত না 10/9/2024, সেটি কিন্তু এখানে tentatively case may be listed on হিসেবে কিন্তু লিস্টেড হয়েছে। ধন্যবাদ।